আজ আমরা আকাশ আট চ্যানেলের জন্য আমরা অডিশন দিতে এসেছি সুপারস্টার। নিচেতে আমরা সকাল থেকেই আমরা লাইন দিয়েছিলাম। লাইন দেওয়ার পরেতেই আমাদেরকে ফর্ম দিয়েছিল। ফর্ম ফিল আপ করে আমাদেরকে ওপরে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। দিয়ে ভিতরে অডিশন চলছে, আমাদেরকে লাইনে দাঁড়াতে বলছেন। এই আমার।
আহ, আজকে এখানে আকাশ আটে আহ, একটা অনুষ্ঠানে আমরা এসেছি অডিশন দেওয়ার জন্য, আকাশে সুপারস্টার। খুব ভালো লাগছে এসে, অনেক বড় লাইন দেখছি। আহ, এখানে আমি অনেক মানুষ দেখতে পাচ্ছি যারা অডিশনের জন্য অনেক সকাল থেকে এসে তারা ওয়েট করছে বা দাঁড়িয়ে আছে। এখন ফর্ম ফিল আপের পরে উপরতলায় আমরা লাইন দিয়েছি। অলরেডি অডিশন চলছে ভিতরে, দেখা যাক কি হয়।